কি মামু, আন্নার বাজার হটাইলাম, বাজার কোনায়?
আরে বাবুরে বাজার করি আর খন লাগতো না, আন্ডা মতো ফকিরনি যিগুন ইগুন বাজারে জন লাগতো না। শালার ফুট শালা অগলে রোজার মাসের কেন্দ্র করে জিনিসপত্রের যে পরিমাণ দাম পাইছে জেনে এনে বাজারে জন যাইতো না।
হ্যাঁ ইডে তো আগে শুনছি ওই রমজান মাস বলে তিন ভাগে ভাগ করা, প্রথম দশ দিন রহমত, ইয়ার পরে দশ দিন মাগফিরাত, ইয়ার পরে দশ দিন হলো নাজাতের লাই। কিন্তু বাংলাদেশের রমজান মনে হয় উল্টা, মনে হয় প্রথম দশ দিন হইলো তেল আলা, রসুন আলা, পেঁয়াজ আলা, বেগুন আলা, ইয়ার পরে ডিম আলা, এই এত গলাই মোট কথা নিত্য প্রয়োজনীয় পণ্য যাতেরা বেচে হেত গলাই প্রথম দশ দিন, ইয়ার পরে দশ দিন হলো যাতেরা কাপড় চোপড় বেচে। ইলাই কারণ বাপ মা যায় হলেন চাউনের লাই কাপড় কিনতে কত কষ্ট করি দাম দেয় বাড়াই, ইয়ার পরে দশ দিন হইলো যাই ওই পরিবহন আলা গলাই হ্যাঁ তারা মানুষে বাইক যাইবো এক কারে পাঁচশো টাকার টিকিট সাতশো আটশো, একজনের কান্দের উপরে একজনের কোলের উপরে এমনি চলতেছে।
আর এনে বকলে হইব নাকি কিছু কইতে নেই গুনে রে,
ও মা আই সারি দি মনে আইতে আছে কিপটা পরিবারের রমজান অজ্ঞ অজ্ঞ করি বাস দি দিমু, অপেক্ষায় থাকেন, চোখ রাখেন কিপটা পরিবারের রমজান দেখানোর লাই।
রেডি থাকি।